তো যেটা বলতে চাচ্ছিলাম যে এখন একটা নর্মাল সুতি প্রিন্টের শাড়ি নিলে কিন্তু আপনার 1500 থেকে 2000 টাকা লাগে, কিন্তু ঝুট কটন শাড়ি, অরজিনাল ছুট কটন শাড়ি পাচ্ছেন মাত্র 1050 টাকা।
1500 টাকা লাগে। বেলুন অর্ডার দেই, বস্তা আছে, বস্তা আছে,
তো এর থেকে আর কি কম দিবে? দেখেন বিয়ে বাজার এর থেকে আর কি কম দিবে, অন্য জায়গায় গেলে কিন্তু এর থেকে আরো বেশি লাগবে।
পাইছেন? দেন। হ্যাঁ হ্যাঁ,
তো এই শাড়িগুলো যদি স্থান পরিবর্তন হয় এর থেকে কিন্তু বেশি লাগবে, 2500 টাকা 2200 টাকা বিক্রি করে, কিন্তু আমরা কিন্তু সেটা করি না। আমাদের হচ্ছে সেল বেশি প্রফিট কম, সেজন্য আমরা এত সুন্দর সুন্দর শাড়িগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিই। তো অনেক কাস্টমার কিন্তু আমাদের দোকানে এসে অবাক হয়ে যায়, ভাই আপনার এত সুন্দর শাড়ি, এত কোয়ালিটিফুল শাড়ি কীভাবে কমে দেন?
এত কমে কিভাবে দিচ্ছে?
তো আমরা কিন্তু একটু কমে কিনে আনি, সেজন্য আপনাদের কমে দেই, আর আমরা লাভটা কম করি, সেলটা বেশি করি, সেজন্য কমে পাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো।
নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট আমাদের, এই জন্য আমরা কমে দিতে পারি।
মাসি কি নিজস্ব প্রোডাক্ট, মানুষে মারবো এ কইলে থাপড়াইবো, নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ, মারবো কে? মারবো কে?
তো এই শাড়িটা দেখেন, এটা কিন্তু আপনার ব্লু কালার সাথে কিন্তু এটা কি কালার, পিঙ্ক কালার, মানে মিষ্টি একটা পিঙ্ক কালার কম্বিনেশন করা, খুবই সুন্দর একটা শাড়ি পাচ্ছেন মাত্র 1050 টাকা। যারা নিতে চান দেরি না করে দ্রুত চলে আসবেন, কারণ স্টক সীমিত, আপনারা কিন্তু এই শাড়িগুলা পরে পাবেন না, কাস্টমার বেশি। আমাদের কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে দেই আমাদের প্রোডাক্টের থেকে কাস্টমার বেশি, অনেক আপুরা পায় না, অনেক আপুরা মন খারাপ করে, অনেক আপুরা দোকানে এসে ঘুরা যায়। তো যারা নিতে চান দ্রুত আসবেন, দেখেন দ্রুত আসবেন।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন,
এই দেখেন এটা হচ্ছে আমাদের এই ভিডিওর একদম শেষ কালেকশনটা, আমরা এটার পর আরেকটা ভিডিও দিব। আর এখানে দেখেন আমরা বিয়ের জন্য কিন্তু প্রচুর লেহেঙ্গা নিয়ে এসেছি আপনাদের জন্য, আরও লেহেঙ্গা আসবে, দেখেন প্রচুর লেহেঙ্গা আছে, আরও লেহেঙ্গা আসবে।
লোকেশন বলে দিন,
আর এখানে দেখেন আপনার হলুদের শাড়ির তো অভাবই নাই, মানে হলুদের শাড়ি যদি আপনার 500 পিস চান, 500 পিস জায়গায় দাঁড়ায় দিতে পারবো, এত শাড়ি আছে হলুদের। তো এখানে দেখেন টাঙ্গাইলের শাড়িও আছে, সবই আমরা ভিডিও দিব আস্তে আস্তে।
লোকেশন বলে দিন।
তো আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka new market area, Gausia market সংলগ্ন নূর মেনশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা 10 নং দোকান, বিয়ে বাজার। আর আপনারা যদি না চিনেন আমাদের ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করবেন, তাহলে আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা অনলাইনে নিতে চান আপনার চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, প্লাস হচ্ছে আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন দেখে শুনে তারপর রাখতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, প্রোডাক্টের কোনো টাকা আগে দিতে হবে না। তো এটা দেখেন আমাদের একদম ভিডিও শেষ কালেকশনটা, এটা হচ্ছে ব্লু কালার সাথে হচ্ছে আপনার ফিরোজা কালার কম্বিনেশন করা, খুবই সুন্দর নাইস একটা শাড়ি। এই দেখেন আপনার পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কাজ করা, এই দেখেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কাজ করা, একদম কোয়ালিটিফুল শাড়ি, কোয়ালিটিফুল শাড়ি। আপনার কাছে যদি ভালো লাগে আপনার রাখবেন, না হলে আপনি রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমাদের সঙ্গেই থাকুন।
দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি। তো আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আজকের জন্য এখানেই, আল্লাহ হাফেজ।